আজকের ভিডিওর আলোচনার বিষয়টি হলো নবম শ্রেণীর ইতিহাসের সেকেন্ড ইউনিট টেস্টের সম্পূর্ণ সাজেশন। অর্থাৎ আজকের ভিডিওর মাধ্যমে নবম শ্রেণীর ইতিহাসে তোমাদের সেকেন্ড ইউনিট টেস্টে যে তিনটি অধ্যায় পরীক্ষা হবে সেই তিনটি অধ্যায়ের সমস্ত ইম্পর্টেন্ট প্রশ্নগুলি যেগুলি তোমাদের সেকেন্ড ইউনিট টেস্টে আসতে পারে সেগুলি আলোচনা করব। তাই আজকের ভিডিওটি নবম শ্রেণীর ছাত্রছাত্রীদের জন্য ভীষণ গুরুত্বপূর্ণ। ভিডিওটি তাই প্রথম থেকে শেষ পর্যন্ত অতি অবশ্যই দেখো। তোমাদের সেকেন্ড ইউনিট টেস্ট পরীক্ষা শুরু হবে আগস্টের ফার্স্ট উইক নাগাদ। আমি একটু আগে থেকেই তোমাদের সাজেশনগুলি দিয়ে রাখছি, তার কারণ হলো তোমরা যাতে প্রিপারেশন ঠিকঠাকভাবে নিতে পারো। তাই মনোযোগ সহকারে সম্পূর্ণ ভিডিওটি দেখো এবং যে প্রশ্নগুলি আজকের ভিডিওতে আমি তোমাদের দিচ্ছি সেগুলি অতি অবশ্যই তোমরা খাতায় লিখে নিয়ে প্রস্তুত করে নিও। আমি 2 নম্বর, 4 নম্বর এবং 8 নম্বরের সমস্ত ইম্পর্টেন্ট প্রশ্নগুলি তোমাদের দিয়ে দিচ্ছি। এর মধ্যে থেকেই 2, 4, 8 নম্বরের প্রশ্ন তোমরা কমন পেয়ে যাবে। 1 নম্বরের এমসিকিউ এবং এসএকিউ প্রশ্নের কোনো সাজেশন আমি দিচ্ছি না, এর জন্য তোমরা টেক্সট বুকটি খুব ভালো করে রিডিং পড়ো। তাও যদি তোমাদের মনে হয় যে 1 নম্বরের এমসিকিউ এবং এসএকিউ এরও তোমাদের সাজেশন লাগবে, সেটি অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে, আমি সেই সংক্রান্ত একটি ভিডিও অবশ্যই তোমাদের তৈরি করে দেব। তো চলো শুরু করা যাক আজকের ভিডিওটি। নবম শ্রেণীর ইতিহাস সাজেশন সেকেন্ড ইউনিট টেস্ট 2024 পূর্ণমান 40, অর্থাৎ 40 নম্বরে তোমাদের সেকেন্ড ইউনিট টেস্ট পরীক্ষা হবে। সাজেশনের প্রশ্নগুলি দেখার আগে প্রথমে তোমরা দেখে নাও ইতিহাসের কোন কোন অধ্যায়গুলি তোমাদের পরীক্ষা হবে। তোমাদের পরীক্ষা হবে তৃতীয় অধ্যায় ঊনবিংশ শতকের ইউরোপ, রাজতান্ত্রিক ও জাতীয়তাবাদী ভাবধারার সংঘাত, চতুর্থ অধ্যায় শিল্প বিপ্লব, উপনিবেশবাদ ও সাম্রাজ্যবাদ এবং পঞ্চম অধ্যায় বিংশ শতকে ইউরোপ। এবার প্রথম যে অধ্যায়টি তোমাদের পরীক্ষা হবে তৃতীয় অধ্যায় ঊনবিংশ শতকের ইউরোপ, রাজতান্ত্রিক এবং জাতীয়তাবাদী ভাবধারার সংঘাত। এই অধ্যায়টির সমস্ত ইম্পর্টেন্ট 2 নম্বরের প্রশ্নগুলি দেখে নাও। প্রথম প্রশ্ন, জাতীয়তাবাদ বলতে কি বোঝো? কোন সময়কালে ভিয়েনা সম্মেলন অনুষ্ঠিত হয়েছিল? 2 নম্বর প্রশ্ন, জাতিরাষ্ট্র বলতে কি বোঝো? 3 নম্বর, ভিয়েনা সম্মেলনের দুটি উদ্দেশ্য কি ছিল? 4 নম্বর, ভিয়েনা সম্মেলনের মূল তিনটি নীতি কি? 5 নম্বর প্রশ্ন, মেটারনিক ব্যবস্থা কি? এই ব্যবস্থার মূল লক্ষ্য কি ছিল? 6 নম্বর, মেটারনিক যুগ বলতে কি বোঝো? 7 নম্বর প্রশ্ন, কার্লসবার্গ ডিগ্রিতে কি বলা হয়েছিল? প্রত্যেকটি প্রশ্ন কিন্তু ইম্পর্টেন্ট, তোমরা কোনো প্রশ্ন বাদ দিও না। যদি কোনো প্রশ্নের উত্তর তৈরি করতে না পারো কমেন্ট করে আমাকে জানাবে, আমি যথাযথভাবে সেই উত্তর তৈরি করে দেব। 8 নম্বর প্রশ্ন, চতুর্শক্তি চুক্তি বলতে কি বোঝো? 9 নম্বর, ইউরোপীয় শক্তি সমবায় কার উদ্যোগে কত খ্রিস্টাব্দে গঠিত হয়?
10 নম্বর প্রশ্ন, কোন রাজনৈতিক অদূরদর্শিতায় মেটারনিক পদ্ধতি ব্যর্থ হয়েছিল? 11 নম্বর, প্রিন্স মেটারনিক ইতিহাসে স্মরণীয় কেন? 12 নম্বর প্রশ্ন, জুলাই অর্ডিন্যান্সের বিষয়বস্তু কি ছিল? যেহেতু এই চ্যাপ্টারটি একটু বড় তাই তোমাদের এখানে 2 নম্বরের প্রশ্ন একটু বেশি করেই দেওয়া রয়েছে। এই প্রশ্নগুলি কিন্তু অবশ্যই তোমরা করে রাখবে। 13 নম্বর প্রশ্ন, জুলাই বিপ্লবের দুটি কারণ লেখো। 14 নম্বর, জুলাই রাজতন্ত্র বলতে কি বোঝো? 15 নম্বর প্রশ্ন, জুলাই বিপ্লবের প্রতি কোন ভারতীয় মনীষী কিরূপ ধারণা ব্যক্ত করেছিলেন? 16 নম্বর, রিসজিমেন্টো কি? 17 নম্বর প্রশ্ন, কি উদ্দেশ্যে ইতালিতে কার্বোনারি আন্দোলন শুরু হয়েছিল? 18 নম্বর প্রশ্ন, ইয়ং ইতালি কি? ইয়ং ইতালি দলের আদর্শগুলি কি ছিল? 19 নম্বর, মাৎসিনির আন্দোলনের দুটি সীমাবদ্ধতা লেখো। 20 নম্বর প্রশ্ন, কার্বোনারি ও ইয়ং ইতালি এই দুটি সংগঠনের প্রধান পার্থক্য লেখো। 21 নম্বর, ক্রিমিয়ার যুদ্ধ ইতালির ঐক্য আন্দোলনকে কিভাবে প্রভাবিত করেছিল? 22 নম্বর, কনফেডারেশন অব the Rhine কি? 23 নম্বর, জোল ভেরাইন কি? কিভাবে এটি জার্মানির ঐক্যের ক্ষেত্রে সাহায্য করেছিল? 24 নম্বর, রক্ত ও লৌহ নীতি কাকে বলে? প্রতিটি কিন্তু 2 নম্বরের প্রশ্ন, প্রশ্নগুলি খাতায় লিখে নিয়ে কিন্তু তৈরি করে নাও। 25 নম্বর, এমস টেলিগ্রাম কি? 26 নম্বর, অটোমান সাম্রাজ্য কে কবে প্রতিষ্ঠা করেছিলেন? 27 নম্বর, ইউরোপের রুগ্ন মানুষ কোন দেশকে বলা হতো এবং কেন? 28 নম্বর, বলকান জাতীয়তাবাদ উন্মেষের কারণ কি? 29 নম্বর, কোন পরিকল্পনা বা নীতি উষ্ণজল নীতি নামে পরিচিত? এবং 30 নাম্বার, কাকে কেন মুক্তিদাতা জার বলা হয়? এই 30টি প্রশ্ন অবশ্যই এই অধ্যায় থেকে 2 নম্বরের প্রশ্ন হিসাবে করে রাখবে। এগুলি করে রাখলে 2 নম্বর তো বটেই, 1 নম্বরের এমসিকিউ এবং এসএকিউ প্রশ্ন অনেক তোমরা কমন পেয়ে যাবে। প্রত্যেকটি প্রশ্ন ইম্পর্টেন্ট, তোমরা অতি অবশ্যই কিন্তু করে রেখো। এরপর এই অধ্যায়টির ইম্পর্টেন্ট 4 নম্বরের প্রশ্নগুলি সেকেন্ড ইউনিট টেস্টের জন্য তোমরা দেখে নাও। প্রথম প্রশ্ন, ভিয়েনা সম্মেলনের গৃহীত নীতিগুলি সংক্ষেপে আলোচনা করো। 2 নাম্বার, টিকা লেখো মেটারনিক ব্যবস্থা। 3 নাম্বার, ফ্রান্সে 1830 সালের জুলাই বিপ্লবের কারণগুলি লেখো। 4 নাম্বার, সর্ব জার্মানবাদ বলতে কি বোঝো? 5 নাম্বার, জার্মানির ঐক্য প্রতিষ্ঠায় বিসমার্কের রক্ত এবং লৌহ নীতি সম্পর্কে আলোচনা করো। এবং 6 নাম্বার, মুক্তির ঘোষণাপত্রে কি বলা হয়েছিল? এই 6টি 4 নম্বরের প্রশ্ন করলেই এই অধ্যায় থেকে তোমরা কমন পেয়ে যাবে। অতি অবশ্যই এগুলি তোমরা করে নিও। প্রশ্নের উত্তরগুলি তৈরি করা কিন্তু কোনো সমস্যা তোমাদের হবে না।
এরপর এই অধ্যায় থেকে ইম্পর্টেন্ট 8 নম্বরের প্রশ্ন যেগুলি করে রাখবে সেগুলি দেখে রাখো। প্রথম প্রশ্ন, ফ্রান্সে ফেব্রুয়ারি বিপ্লবের কারণ ও ফলাফল আলোচনা করো। 2 নম্বর, ইতালির ঐক্য আন্দোলনে ক্যাভুর এবং মাৎসিনির ভূমিকা লেখো। 3 নম্বর, ক্রিমিয়ার যুদ্ধের কারণ এবং ফলাফল বর্ণনা করো। এই তিনটি 8 নম্বরের প্রশ্ন এই অধ্যায় থেকে করে রাখবে। ভিডিওটি স্ক্রিনশট তোমরা নিয়ে রাখতে পারো অথবা প্রশ্নগুলি তোমাদের খাতায় লিখে নিয়ে তোমরা তৈরি করে নিতে পারো। এর পরের যে অধ্যায়টি তোমাদের 2nd unit test পরীক্ষা হবে সেটি হলো চতুর্থ অধ্যায়, শিল্প বিপ্লব, উপনিবেশবাদ ও সাম্রাজ্যবাদ। এই অধ্যায়টির ইম্পর্টেন্ট 2 নম্বরের প্রশ্নগুলি প্রথমে দেখে নাও। প্রথম প্রশ্ন, শিল্প বিপ্লব বলতে কি বোঝো? 2 নম্বর, ইংল্যান্ডে সর্বপ্রথম শিল্প বিপ্লব হয়েছিল কেন? 3 নম্বর, শিল্প বিপ্লবের দুটি মূলগত বৈশিষ্ট্য লেখো। 4 নম্বর, ইংল্যান্ডের শিল্প বিপ্লবে নারীদের স্থান বা ভূমিকা কি ছিল? 5 নম্বর, ফ্যাক্টরি প্রথা কেন গড়ে উঠেছিল? 6 নম্বর, ঘেটো কি? 7 নম্বর, শ্রম বিভাজন নীতি কাকে বলে? 8 নম্বর, হেভিয়াস কর্পাস কি? 9 নম্বর, রবার্ট when কোন গ্রন্থ দুটিতে সমাজতন্ত্র পথের আন্দোলনের সন্ধান দিয়েছিলেন? 10 নম্বর, নৈরাজ্যবাদের জনক কাকে বলা হয়? 11 নম্বর, নয়া উপনিবেশবাদ বলতে কি বোঝো? 12 নম্বর, সম্পদের নির্গমন বলতে কি বোঝো? 13 নম্বর, শিল্প বিপ্লবের সঙ্গে ঔপনিবেশিক দ্বন্দ্বের সম্পর্ক কোথায়? 14 নম্বর প্রশ্ন, কোন লক্ষ্য নিয়ে এবং কবে সুয়েজ খাল খনন করা হয়েছিল? 15 নম্বর, তিয়েনসিনের সন্ধি স্বাক্ষরিত হয় কোন কোন দেশের সঙ্গে এবং এই সন্ধির শর্ত কি ছিল? 16 নম্বর প্রশ্ন, ভারতে প্রথম রেলপথ স্থাপন করে কোন কোম্পানি এবং কবে? 17 নম্বর, কিভাবে সিরাজোবা হত্যাকাণ্ড প্রথম বিশ্বযুদ্ধের সূচনা করেছিল? এবং 18 নম্বর, সাম্রাজ্যবাদ বলতে কি বোঝো? এই 18টি প্রশ্ন 2 নম্বরের প্রশ্ন হিসাবে এই অধ্যায় থেকে কিন্তু অবশ্যই তোমরা করে রেখো, এর মধ্যেই তোমরা কমন পেয়ে যাবে। এরপর এই অধ্যায়টির ইম্পর্টেন্ট 4 নম্বরের প্রশ্নগুলি দেখে নাও। প্রথম প্রশ্ন, টিকা লেখো ঘেটো। 2 নম্বর, প্যারি কমিউন কি? 3 নম্বর প্রশ্ন, শিল্প বিপ্লবের সঙ্গে নারী সমাজের সম্পর্কের পরিচয় দাও। 4 নম্বর, বৈজ্ঞানিক সমাজতন্ত্রবাদ কাকে বলে? এর প্রবক্তাদের নাম এবং তাদের মূল বক্তব্য সম্পর্কে আলোচনা করো। 5 নম্বর, ভারতকে ব্রিটিশ সাম্রাজ্যের সবথেকে দামি রত্ন বলা হয় কেন? এবং 6 নম্বর প্রশ্ন, প্রথম বিশ্বযুদ্ধের প্রত্যক্ষ কারণ কি ছিল? এই 6টি প্রশ্ন অবশ্যই 4 নম্বরের প্রশ্ন হিসাবে করে রেখো, এগুলির মধ্যেই তোমরা কমন পেয়ে যাবে। 4 এবং 8 নম্বরের প্রশ্নগুলি আগে প্রস্তুত করো, তাহলে কিন্তু 2 নম্বরের অনেক প্রশ্নই এগুলির মধ্যে তোমরা পেয়ে যাবে, আলাদা করে করার দরকার হবে না।
এবার এই অধ্যায়ের ইম্পর্টেন্ট 8 নম্বরের প্রশ্নগুলি দেখে নাও। প্রথম প্রশ্ন, ইংল্যান্ডে সর্বপ্রথম শিল্প বিপ্লব সংগঠিত হওয়ার কারণ কি? 2 নাম্বার, শিল্প বিপ্লবের ফলাফলগুলি আলোচনা করো, অথবা এটি আরেকভাবে আসতে পারে, শিল্প বিপ্লবের অর্থনৈতিক এবং সামাজিক ফলাফলগুলি আলোচনা করো। 3 নাম্বার প্রশ্ন, প্রথম বিশ্বযুদ্ধের কারণগুলি লেখো। এই তিনটি প্রশ্ন 8 নম্বরে করে নিলেই কিন্তু তোমরা কমন পেয়ে যাবে। এরপর শেষ যে অধ্যায়টি তোমাদের পরীক্ষা হবে সেকেন্ড ইউনিট টেস্টে, সেটি হলো পঞ্চম অধ্যায়, বিংশ শতকে ইউরোপ। এই বিংশ শতকের ইউরোপের ইম্পর্টেন্ট 2 নম্বরের প্রশ্নগুলি দেখে নাও। প্রথম প্রশ্ন, কাকে এবং কেন আধুনিক রাশিয়ার জনক বলা হয়? 2 নাম্বার, নরদনিক আন্দোলন কি? 3 নাম্বার, রক্তাক্ত রবিবার কি? 4 নাম্বার, NEP কি? 5 নাম্বার প্রশ্ন, কেরেনস্কি সরকারের পতনের কারণগুলি কি ছিল? 6 নাম্বার, সোভিয়েত রাশিয়ায় কখন দ্বৈত শাসন শুরু হয়? 7 নাম্বার প্রশ্ন, রুশ বিপ্লবের দুটি সামাজিক প্রভাব লেখো। 8 নাম্বার প্রশ্ন, প্রথম বিশ্বযুদ্ধকে কেন সর্বাত্মক যুদ্ধ বলা হয়? 9 নাম্বার প্রশ্ন, সশস্ত্র শান্তির যুগ কোন সময়কালকে এবং কেন বলা হয়? 10 নাম্বার, পুলিশ করিডর কি? 11 নাম্বার, ভার্সাই সন্ধির দুটি শর্ত লেখো। 12 নাম্বার, অর্থনৈতিক মহামন্দা বলতে কি বোঝো? 13 নাম্বার, কালো বৃহস্পতিবার এবং কালো মঙ্গলবার কি? 14 নাম্বার, কি কারণের জন্য হুভার মরাটোরিয়াম ঘোষণা করা হয়? 15 নাম্বার প্রশ্ন, 14 দফা নীতি কে কবে কি উদ্দেশ্যে ঘোষণা করেন? এবং 16 নাম্বার প্রশ্ন, নাৎসিবাদ বলতে কি বোঝো? এই 16টি 2 নম্বরের প্রশ্ন এই অধ্যায় থেকে করে রেখো। সেকেন্ড ইউনিট টেস্টে এগুলির মধ্যেই তোমরা কমন পেয়ে যাবে। যদি কোনো প্রশ্নের উত্তর অসুবিধা হয় তৈরি করতে, আমাকে কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবে। এরপর এই অধ্যায়ের ইম্পর্টেন্ট 4 নম্বরের প্রশ্নগুলি দেখে নাও। প্রথম প্রশ্ন, 1917 সালে রাশিয়াতে মার্চ বিপ্লব সম্বন্ধে আলোচনা করো। 2 নাম্বার, টিকা লেখো এপ্রিল থিসিস। 3 নাম্বার প্রশ্ন, টিকা লেখো নয়া অর্থনৈতিক নীতি বা নিউ ইকোনমিক পলিসি। 4 নাম্বার, ভার্সাই সন্ধিকে জবরদস্তিমূলক সন্ধি বলা হয় কেন? 5 নাম্বার, স্পেনের গৃহযুদ্ধের গুরুত্ব বা ফলাফলগুলি লেখো। এই 5টি প্রশ্ন 4 নম্বরের প্রশ্ন হিসাবে অবশ্যই কিন্তু করে রেখো। এরপরে এই অধ্যায়টির ইম্পর্টেন্ট 8 নম্বরের প্রশ্নগুলি দেখে নাও। 8 নম্বরে দুটি প্রশ্ন করলেই হবে। প্রথম প্রশ্ন, রুশ বিপ্লব বা নভেম্বর বিপ্লব বা বলশেভিক বিপ্লব, এই রুশ বিপ্লবেরই বিভিন্ন নাম, এই বিপ্লবের বিভিন্ন কারণগুলি সম্পর্কে আলোচনা করো। এবং 2 নম্বর প্রশ্ন, 1929 খ্রিস্টাব্দে অর্থনৈতিক মহামন্দার প্রধান কারণগুলি লেখো। এই দুটি প্রশ্ন 8 নম্বরের প্রশ্ন হিসাবে যদি করে নাও তাহলে কিন্তু কমন অবশ্যই তুমি পেয়ে যাবে এই অধ্যায়টি থেকে।
তো তিনটি অধ্যায়ের সম্পূর্ণ 2 নাম্বার, 4 নাম্বার এবং 8 নাম্বারের প্রশ্নগুলি দিয়ে দিলাম। তোমরা অতি অবশ্যই এই প্রশ্নের উত্তরগুলি তৈরি করে নিও, খাতায় প্রশ্নগুলি লিখে নাও অথবা ভিডিওটি স্ক্রিনশট তোমরা নিয়ে রাখো এবং প্রশ্নের উত্তরগুলি এখন থেকেই তৈরি করে নাও, যাতে পরীক্ষার সময় তোমাদের আর কোনো সমস্যা হয় না। এবং যদি কোনো প্রশ্নের উত্তর তৈরি করতে না পারো বা কোনো সমস্যা যদি তোমাদের হয়, অবশ্যই সেটি আমাকে কমেন্ট করে জানাবে, আমি সেই উত্তর তোমাদের যথাযথভাবে দিয়ে দেবো। এবং দরকার পড়লে ভিডিওটি প্রথম থেকে আরেকবার তোমরা দেখে নিতে পারো। এটি হলো তোমাদের নবম শ্রেণির ইতিহাসের 2nd unit টেস্টের সম্পূর্ণ সাজেশান। তো আশা করছি আজকের ভিডিওটি তোমাদের ভালো লেগেছে এবং আজকের ভিডিওর মাধ্যমে নবম শ্রেণির 2nd unit test ইতিহাসের সম্পূর্ণ সাজেশন তোমরা পেয়ে গেলে। যে প্রশ্নগুলি আজকের ভিডিওর মাধ্যমে আমি তোমাদের দিলাম, এই প্রশ্নের উত্তরগুলি অতি অবশ্যই তোমরা তৈরি করে নিও, এর মধ্যেই তোমরা 100% কমন পেয়ে যাবে। এবং যদি কোনো প্রশ্নের উত্তর তৈরি করতে না পারো বা তোমাদের কোনো সমস্যা হয়, অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে, আমি সেই উত্তর তোমাদের যথাযথভাবে তৈরি করে দেবো। এবং ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই ভিডিওটি লাইক এবং শেয়ার করে দিও এবং চ্যানেলটি অবশ্যই তোমরা সাবস্ক্রাইব করে দিও। সকলে ভালো থেকো।